পাটের জমিতে ঘাস কাটতে গিয়ে বিষাক্ত সাপের ছোবলে গুরুতর অসুস্থ এক যুবক। নাম সঞ্জু খান, বয়স আনুমানিক 18 বছর। বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার থানার সরমস্তপুর গ্রামে। বৃহস্পতিবার দুপুর নাগাদ ঘটনাটি ঘটে তালিবপুর মাঠ এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, সঞ্জু খান পশুর জন্য পাটের জমিতে ঘাস কাটতে গিয়ে বিষাক্ত সাপের ছোবলে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। সঞ্জু খানকে মাঠের মধ্যে অসুস্থ অবস্থায় পড়ে থাকতে দেখে স্থানীয়রা ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন কর্তব্যরত চিকিৎসকেরা।
মাঠে ওই পাটের জমির আলে ঘাস কাটছিল। তখন মোটামুটি 12:45 বাজে। আমরা মাঠে থেকে, মানে বাড়ি থেকে সার বসলাম সাইকেলের পিছনে করে, সার এসে ধানের জমিতে দিচ্ছিলাম, বিছানার জমিতে দেবো বলে। তা এসে দেখি যে সঙ্গে সঙ্গে মানে পাটের জমির আলে পড়ে আছে, ঠিক আছে, মানে সব অজ্ঞান হয়ে পড়ে গেছে। হ্যাঁ, অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে টোটোটা আসছিল বরখড়ি বাড়ি, ওই ছেলেটা বাড়ি বরখড়ি। বরখড়ি থেকে আস্তে আস্তে ছেলেটা রাস্তার মাঝে দাঁড়িয়ে যায়। কতগুলো লোক ওরা পাতালিকে ধরে চাগিয়ে মানে, হ্যাঁ, গাড়িতে চাপিয়ে দিল। গাড়িতে চাপিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে আমাকে বললো, তুমি চলে যাও গাড়ির সঙ্গে।
আপনার দুটো ঘাস কাটতে গেছিলো ধানের আলে, ওই পাটের আলে, দিয়ে আপনার ওখানে সাপে কাটে, দিয়ে আপনার ওখানে পড়ে যায় ছেলে। দুজন আসছিল পেছনে, মানে সার ফার নিয়ে, বিছন চাষের টাইম তো, দিয়ে ওনারা আবার পড়ে যায়, ওখান থেকে উঠাই নিয়ে আসে। উঠাই নিয়ে এসে আপনার এই রাস্তাতে উঠতে ধরে আবার এখানে হসপিটাল নিয়ে আসে। হ্যাঁ।
কটার সময় ঘটে ঘটনাটা?
ওই 1টা 12:45 এরকম টাইমে।
কি সাপে কামড়েছে বোঝা গেছে?
না, এটা বোঝা যায়নি, একটা হলুদ সাপে কামড়াইছে এটাই বলছে।
বিষাক্ত সাপ, তাই তো?
হ্যাঁ, বিষাক্ত সাপ, নাহলে তো আপনার তো খুলতো না পা।
তারপরে ফেলে গেছে।
হ্যাঁ, ছেলে মানে পুরো ঘাইল হয়ে গেছে, 18 বছর বয়স, তাও ঘাইল হয়ে গেছে।
ওর নাম কি?
সঞ্জু খান।
বয়স কত হবে?
বয়স 18 বছর।
বাড়ি কোন গ্রাম?
সরমস্তপুর।
পড়াশোনা করে?
এই 9 পর্যন্ত পড়েছে।
বাড়িতে কাজকর্ম করে, তাই তো?
কাজকর্ম এখন কিছুই করে না, এক আধটা এমনি এমনি ঘোরাফেরা করে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওই যে ওর মা আর একটা ভাবি আর মা বাপ আর একটা ভাই।
বাবার নাম কি?
বাবার নাম রবিউল খান।
কোন গ্রাম বাড়ি?
সরমস্তপুর।
কটার সময় ঘটেছিল ঘটনাটা?
ওই 12:45, 1টা এরকম টাইম।
আপনারা কিভাবে শুনলেন?
আমি মানে আমাকে অন্যজনে খবর দেয় যে আপনার ছেলেকে এরকম সাপে কেটেছে, অন্যজন আপনার পড়শি আপনার গ্রামের, ও নিয়ে হসপিটাল নিয়ে চলে গেল।
ওই লতায় ছুঁয়েছে।
কোথায় কোথায়? মাঠে না বাড়ি?
মাঠে।
আপনারা কিভাবে শুনলেন?
ওই মাঠে পড়েছিল, গ্রামের লোক গাড়ি নিয়ে আসছিল, দিয়ে তাদের সাথে দিয়ে তারা তুলে নিয়ে চলে এসেছে।
কি করতে গিয়েছিল মাঠে?
ঘাস কাটতে।
কটার সময় গিয়েছিল বাড়ি থেকে?
ছাগলের ঘাস কাটতে এসেছিল কটার সময়, 11টা বোধহয়।
আপনারা শুনলেন কটার সময়?
খানিক আগে শুনলাম।
কি সাপে কামড়েছে বুঝতে পেরেছেন?
আমরা জানি না, ও ছেলেটাই বলতে পারবে, কেউ তো ছিল না সাথে।
হলুদ সাপ।
হলুদ সাপ, তাই তো? নাম কি ওর?
সঞ্জু খাঁ।
বয়স কত?
18 বছর হয়েছে।
বাড়ি কোন গ্রাম?
সালার থেকে মোহাম্মদ শাহজাদার রিপোর্ট, চেতনা নিউজ।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।